ভালোবাসায় তোমারে ভুলিব।
নির্মল কর মঙ্গল।
মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ রবিবার মানবাজার ১ নম্বর ব্লকের অন্তর্গত পায়রাচালী কমিউনিটি হলে অনুষ্ঠিত হল বই বিতরণ অনুষ্ঠান। মূলত শিক্ষা প্রতিটি শিশুর জন্মগত মৌলিক অধিকার। প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নে চলছে বিভিন্ন পদক্ষেপ। একটি শিশুর জীবনে তার সৃজনশীল আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও পদ্ধতিগত অধ্যয়ন ও নিয়মানুবর্তিতা। আর এই লক্ষ্যকে সামনে রেখেই শিশুদের শিক্ষা বাস্তবায়নের জন্য let's help you group বদ্ধপরিকর। মূল লক্ষ্য শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন। মূলত শিক্ষার মান উন্নয়নের লক্ষ্য নিয়েই let's help you গ্রুপের ব্যবস্থাপনায় দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বই বিতরণ করা হলো। পাশাপাশি এই স্বেচ্ছাসেবী সংস্থাটি সারা বছর নানান সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে বলে জানা যায়। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষজন। এদিন উপস্থিত ছিলেন মানবাজার ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর, পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক দেবাশিস মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন অধ্যক্ষ ডক্টর চণ্ডীদাস মুখোপাধ্যায়, মানবাজার রাধামাধব ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত শিক্ষক প্রদীপ কুমার চন্দ্র সহ বিশিষ্টজনেরা। আচ্ছা, আজকে এখানে কি পেলে? কেমন লাগছে? কি নাম তোমার? কোন ক্লাস? আচ্ছা, আজকে তোমরা এখানে কি পেলে?
বই।
বই আর কি?
বইয়ের খাতা।
কেমন লাগছে?
ভালো।
কি নাম তোমার?
সূর্য প্রতাপ সিং।
কোথায় বাড়ি?
ছোট সাইকেল।
কোন ক্লাস?
6।
অন্তর্নিহিত আছে let's help you group. এদের মূল উদ্দেশ্য আছে অনাথ, যা এখন জানো যে অনাথ শিশুদের হাতে বই তুলে দেওয়া। খুব ভালো উদ্যোগ এবং আগামী দিনে যাতে এই let's help you group আরও সফলতা অর্জন করে, তার জন্য আমরা প্রশাসনিকভাবেও সহযোগিতা করার চেষ্টা করবো আগামী দিনে।
আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, এরকমভাবে আমরা দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারছি। আমরা তো বই প্রতি বছরই দিই। এই বছর যেটা আমাদের উদ্দেশ্য আমরা রেখেছি নতুনভাবে, যে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না কোচিংয়ের অভাবে, তাদের জন্যে আমরা ফ্রি কোচিংয়ের একটা ব্যবস্থা করেছি। বই বিতরণ যেমন আছে আমাদের থাকছে, আগামীবারও থাকবে। আবার যারা ফ্রি কোচিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, পাশাপাশি আবার ধরুন বিভিন্ন ধরনের অনুষ্ঠানও আমরা করার চেষ্টা করছি বাচ্চাদের সাথে দাঁড়ানোর জন্য, তাদের জ্ঞান যাতে বিকাশ ঘটে, তার সমস্ত ব্যাপার নিয়ে আমরা রেখেছি। তাছাড়াও তো আপনারা জানেনই, আমরা প্রতি বছর বস্ত্র বিতরণ বা বিভিন্ন মহামারীতে পাশে দাঁড়ানো, বৃক্ষরোপণ ইত্যাদি অনেক রকম কর্মসূচি করে থাকি। তার মধ্যেও এটা আমাদের বই বিতরণ একটা বড় অনুষ্ঠান এবং তার সাথে সাথে আমরা যে ফ্রি কোচিং করব সেই ব্যাপারে আমরা আজ থেকে অঙ্গীকারবদ্ধ হয়েছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মুখার্জি, আমি let's help you গ্রুপের বর্তমান সভাপতি।